পড়ন্ত বিকেলে হালকা মেঘের ছোঁয়ায় ঐতিহাসিক ময়নাগড় থেকে দি তদন্ত নিউজ পত্রিকার 13তম বর্ষে বর্ষা সংখ্যা প্রকাশ ও বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো 24শে জুলাই বুধবার। পত্রিকাটির শুভ উদ্বোধন করেন বিশিষ্ট কবি সাহিত্যিক ও শিক্ষারত্নবিদ পুরস্কারপ্রাপ্ত সুবলচন্দ্র পাল। উপস্থিত ছিলেন বৃক্ষবন্ধু বিশিষ্ট শিক্ষক ছড়াকার দিলীপ কুমার পাত্র, বৃক্ষপ্রেমী প্রশান্ত কুমার মাইতি, অগ্রগামী মহিলা সমিতির জেলা নেত্রী সবিতা দাস, নমিতা বেরা, সুকুমার বেরা সহ অন্যান্য গুণীজন ব্যক্তিরা। আজকের কর্মসূচিতে ছড়া, কবিতা, নৃত্য, গানে ভরিয়ে তোলা হয়। শেষে বৃক্ষরোপণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান সম্পর্কে পত্রিকার সম্পাদিকা ডাক্তার মৌমিতা বাহুবলেন্দ্র কি বললেন শুনুন।
সবার জীবন বাঁধা আছে
সবুজ সাথের গাছের কাছে,
সবার জীবন বাঁধা আছে
সবুজ সাথের গাছের কাছে।
দূষণ তাপ রুখতে
গাছ লাগান বাঁচতে,
দূষণ তাপ রুখতে
গাছ লাগান বাঁচতে।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশিদিনে জীবনে সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
আজ আমার দি তদন্ত নিউজ পত্রিকার বর্ষাবরণ ও বৃক্ষরোপণ সংখ্যার শুভ উদ্বোধন ছিল। আমি এখানকার যে জ্ঞানীগুণী জন সাহিত্যিক বা যারা বৃক্ষরোপণ করে, বৃক্ষরোপণের সঙ্গে যুক্ত আছে বা পরিবেশ ভাবনার সঙ্গে যুক্ত আছে, এইসব কয়েকজনকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। ওনারা এসেছেন। প্রথমে শুভ সঙ্গীত দিয়ে, উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করলাম। তারপরে পত্রিকাটি উদ্বোধন করলাম। উদ্বোধন করলেন কবি সাহিত্যিক এবং শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শ্রী সুবলচন্দ্র পাল মহাশয়। গাছ লাগালাম এবং বেশ ভালোভাবেই গাছ লাগানো হলো এবং গাছ লাগানো সম্পর্কে কিছু স্লোগানও আমরা দিলাম, যাতে পরিবেশের দিকটাও রক্ষিত হয়। আর শুধু যে এই যে মুখেই বলছি গাছ লাগাবো, গাছ লাগালাম বা গাছ লাগানো উচিত, আমি চাইছি আমার পত্রিকার তরফ থেকে এটা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বলে আর প্রত্যেক বাড়িতেই যাতে গাছটা লাগানো হয়, এইটা আমি করতে চাইছি আর কি। এ পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই আমার দৃঢ় অঙ্গীকার, এই প্রতিজ্ঞা করতে চাইছি। আর চাইছি যেন আবার সেই উষ্ণতা কমে গিয়ে আর কার্বন ডাইঅক্সাইডের লেভেল মাত্রা কমে গিয়ে আবার বৃষ্টিপাত ঠিকঠাক হয়ে পরিবেশ যেন তার জায়গায় আবার ফিরে আসে, সেই তপোবনের জায়গায় যেন পরিবেশ আবার ফিরে আসে, এটাই আমার উদ্দেশ্য। আমার নাম ডক্টর মৌমিতা বাহুবলীন্দ্র, আর আমি দি তদন্ত নিউজ পত্রিকা সম্পাদনা করি। তাছাড়াও আমি বহু পত্রপত্রিকায় লিখি।